শাকিব খানের কথা তো প্রতিদিনই আমরা আপনাদের সাথে শেয়ার করে থাকি, আজকেও তার ব্যতিক্রম হবে না। শাকিব খানের এই ছবিটি বরবাদ আপনার মুম্বাই সিটিতে নির্মাণ করা হবে বলে আমরা ইউরোব্লগ চ্যানেল স্বপন চৌধুরী সাহেবের কাছ থেকে জানতে পেরেছি। তার যে নির্ভরযোগ্য সূত্র মালেক আফসারী মাস্টার মেকার, তিনি বলেছেন 15 তারিখে শাকিব খানের এই বরবাদ ছবিটি শুটিং হতে যাচ্ছে। তো উল্লেখ্য যে বরবাদ ছবিটি মেহেদির যে ছবি আর কি, হৃদয় মানে মেহেদি, তার যে নামের পুরা মিনিং আপনাদের সেটা তো সবারই জানা, মেহেদি হাসান। তো এখন কথা হচ্ছে যে এই প্রযোজক অস্ট্রেলিয়ান প্রযোজক, তার বোন, সে থাকে আপনার অস্ট্রেলিয়া, তার পয়সা পাতির কোনো অভাব নেই, যেটা আমরা ইউরোপ ব্লকে শুনতে পারলাম। এখন কিং খানকে নিয়ে একটি ছবি নির্মাণ করছেন, আশা রাখি সেই ছবিটি ভালো হবে এবং ঈদকে টার্গেট করেই ছবিটি নির্মিত হচ্ছে যতটুকু আমরা ধারণা পাচ্ছি। তো উল্লেখ্য যে ঈদে ব্যবসা সফল ছবি হিসেবে যে নায়কই আসুক না কেন, আমি নাম বলতে চাই না, পাশাপাশি নাম করা পরিচালকের বড় বড় নায়কের সিনেমা আসবে। এখন দেখার বিষয় শাকিব খানের ছবিটি দর্শক কিভাবে আগেও যেমন নিয়েছে এখনও সেভাবেই নেবে, এটা আমার বিশ্বাস। তো শাকিব খানকে নিয়ে আমরা আরও যে সকল ভিডিও বানিয়েছি আপনারা চাইলে আমাদের চ্যানেল ঘুরে আসতে পারেন, শাকিব মাই চ্যানেল আমাদের। তো শাকিব খানের বরবাদ ছবিতে শাকিব খানের সাথে জুটি বাঁধছেন প্রিয়তমা খ্যাত নায়িকা ইধিকা পাল। এবং ইধিকা পাল একটা শাকিব খানের সাথে যে সিনেমাটি করেছে, সে সিনেমাটার তো কেমন ব্যবসা করেছে সেটা তো আপনাদের জানা। আর এখন উল্লেখ্য যে ইধিকা পাল দেশ এবং ভারতে বেশ জনপ্রিয় হয়ে উঠেছেন এই শাকিব খানের প্রিয়তমার মাধ্যমে। হিমেল আশরাফ পরিচালিত ছবিটি, আরশাদ আদনান সাহেব প্রযোজিত ছবিটি। তো এখন বরবাদ ছবিটিও আশা রাখি বড় চমক নিয়েই আসবে। এখন দেখার বিষয় শাকিব খান কী লুকে কিভাবে হাজির হন, দর্শকদের মন জয় করেন। এর আগেও তিনি তার প্রমাণ দিয়েছেন, এবারও তাই করবেন। তো দর্শক, ভালো কাজ করবেন, ভালো কাজের সাথে থাকবেন, বাবা মাকে ভালোবাসবেন, সৎ কথা বলবেন, সৎভাবে চলবেন, কারণ প্রতিটি জীবনই সুন্দর। আপনারা সময়ের চাইতে জীবনের মূল্য দেবেন। যারা বাইক চালান তারা রাস্তা দেখে শুনে পথ চলবেন, ট্রাফিক আইন মেনে চলবেন, দেশের পাশে থাকবেন এবং দেশের টাকা দেশে রাখতে অবশ্যই দেশীয় পণ্য ব্যবহার করবেন এবং দেশকে ভালোবাসবেন। ধন্যবাদ সবাইকে এবং আমাদের চ্যানেলটির সাথে থাকবেন।
শাকিব খানের কথা তো প্রতিদিনই আমরা আপনাদের সাথে শেয়ার করে থাকি, আজকেও তার ব্যতিক্রম হবে না। শাকিব খানের এই ছবিটি বরবাদ আপনার মুম্বাই সিটিতে নির্মাণ করা হবে বলে আমরা ইউরো ব্লগ চ্যানেল স্বপন চৌধুরী সাহেবের কাছ থেকে জানতে পেরেছি। তার যে নির্ভরযোগ্য সূত্র মালেক আফসারী মাস্টার মেকার, তিনি বলেছেন 15 তারিখে শাকিব খানের এই বরবাদ ছবিটি শুটিং হতে যাচ্ছে। তো উল্লেখ্য যে বরবাদ ছবিটি মেহেদির যে ছবি আর কি, হৃদয় মানে মেহেদি, তার যে নামের পুরা মিনিং আপনাদের সেটা তো সবারই জানা, মেহেদি হাসান। তো এখন কথা হচ্ছে যে এই প্রযোজক অস্ট্রেলিয়ান প্রযোজক, তার বোন, সে থাকে আপনার অস্ট্রেলিয়া, তার পয়সা পাতির কোনো অভাব নেই, যেটা আমরা ইউরোপ ব্লকে শুনতে পারলাম। এখন কিং খানকে নিয়ে একটি ছবি নির্মাণ করছেন, আশা রাখি সেই ছবিটি ভালো হবে এবং ঈদকে টার্গেট করেই ছবিটি নির্মিত হচ্ছে যতটুকু আমরা ধারণা পাচ্ছি। তো উল্লেখ্য যে ঈদে ব্যবসা সফল ছবি হিসেবে।